আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্যগুলা কমেন্ট বক্সে জানাবেন। দেখেন, বাংলাদেশ সরকার কোনো একটা দলকে বাংলাদেশ ইজারা দেয়নি। আজকে দেখা যাইতেছে একটা দল বলতে আছে বাংলাদেশের জনগণের নাকি হাত পা অবশ করে দিব। তো বাংলাদেশ সরকার কি তাদেরকে দায়িত্ব দিয়েছে বাংলাদেশের জনগণের হাত পা অবশ করে দেওয়ার জন্য? আবার ওই দলটাই বলতে আছে আমরা যেমন তেমন নির্বাচন চাই না। তাহলে তারা কোন ধরনের নির্বাচন চায়? কি তাদেরকে ক্ষমতা বসিয়ে দেখ, এ ধরনের নির্বাচন চায়? আসলে মানুষের হাত পাও অবশ করার দায়িত্ব কোনো দলকে দেওয়া হয় নাই, কোনো রাজনৈতিক ব্যক্তিকে দেওয়া হয় নাই। কিন্তু একটা দলের নেতা কর্মীরা বলতে আছে বাংলাদেশের জনগণের নাকি হাত পা অবশ করে দিব। চিন্তা করেন, তাদের ভাবনা চিন্তা কিরকম। তো যে দায়িত্বটা হলো ডাক্তারের, যদি রুগীর কোনো সমস্যা থাকে হাত পা অবশ করি তার সমস্যাটা সমাধান করা, কিন্তু সেই দায়িত্বটা নিতে চায় একটা রাজনৈতিক দল যে বাংলাদেশের জনগণের হাত পা অবশ করে দিব। কি ভয়াবহ কথা! আবার বলতে আছে আমরা যেমন তেমন নির্বাচন চাই না। তারা কোন ধরনের নির্বাচন চায়? তাদেরকে ক্ষমতা বসিয়ে দেওয়ার জন্য ওই ধরনের নির্বাচন চায় তারা? বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সবাই চায়। আর বাংলাদেশে যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে তো বিএনপি ক্ষমতায় আসবে। 25 সালের ডিসেম্বর মাসে নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় আসবে, 26 সালের এপ্রিলে নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় আসবে। আর যারা বিভ্রান্তিমূলক তথ্য ছড়াইতে আছে, তারা আর জিন্দিগিতে ক্ষমতায় আসতে পারবো না, ক্ষমতায় আসার সম্ভাবনাই নাই, কারণ তাদের সাথে জনগণ নাই, তাদের সাথে জনগণের কোনো সম্পর্ক নাই। বিএনপির সাথে জনগণের সম্পর্ক আছে, বিএনপিকে জনগণ সমর্থন করে। এই কারণে বিএনপি 26 সালের এপ্রিলে নির্বাচন হলেও ক্ষমতায় আসবো, 25 সালের ডিসেম্বরে নির্বাচন হলেও বিএনপি ক্ষমতায় আসবে। কারণ বিএনপি 16-17 বছর গণতন্ত্র নির্বাচনের জন্য আন্দোলন, সংগ্রাম, নির্যাতন, জুলুমের শিকার হয়েছে। এই কারণে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি।